নমস্কার বন্ধুরা, আমি r j, আপনারা দেখছেন painkiller r j YouTube channel, যেখানে আমরা প্রত্যেকদিন বিভিন্ন কোম্পানির মেডিসিনের উপরে রিভিউ করে থাকি। আজকের ভিডিওতে আমরা কথা বলতে চলেছি mintop gain plus topical solution সম্বন্ধে। এই mintop gain plus topical solution টি কেন ব্যবহার করা হয়, কত এমএল রয়েছে, কত দাম রয়েছে, কোন কোম্পানি ম্যানুফ্যাকচার করছে, কোন কোম্পানি মার্কেটিং করছে, কি কি Composition রয়েছে, এই সমস্ত বিষয়গুলি নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করতে চলেছি। তো চলুন শুরু করা যাক। আজকের ভিডিওতে সবার প্রথমে আমরা যে বিষয়টি জানবো সেটি হলো এই মিনটপ গেইন প্লাসটি কেন ব্যবহার করা হয়, কী কারণে ব্যবহার করা হয়, আসুন জেনে নেওয়া যাক। এই mintop gain plus topical solution টি ব্যবহার করা হয় চুল পড়া বন্ধ করতে, চুলের গোড়াগুলোকে মজবুত করতে, চুলের ঘনত্ব বাড়াতে ও নতুন চুল গজাতে ব্যবহার করা হয় এই mintop gain plus topical solution টি। আসুন জেনে নেওয়া যাক এই mintop gain plus topical solution টির মধ্যে কী কী Composition রয়েছে। এই mintop gain plus topical solution টির মধ্যে রয়েছে minoxidil এর পরিমাণ টেন পার্সেন্ট ও finasteride রয়েছে জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্ট। আসুন জেনে নেওয়া যাক কোন কোম্পানি ম্যানুফ্যাকচার করছে ও কোন কোম্পানি মার্কেটিং করছে। এই mintop gain plus topical solution টিকে ম্যানুফ্যাকচার করছে প্রন্টিকা অ্যারোটেক লিমিটেড, মার্কেটিং করছে ডক্টর রেড্ডি ল্যাবরেটরিজ লিমিটেড, যার দাম রয়েছে চোদ্দোশো বাহান্ন টাকা, যার মধ্যে রয়েছে ষাট এমএল। আসুন এবার আমরা জেনে নিই এই mintop gain plus topical solution টি কিভাবে ব্যবহার করতে হবে, কোন সময় ব্যবহার করতে হবে, আসুন জেনে নিই। এই mintop gain plus topical solution টি যখন আপনি রাতের বেলা ব্যবহার করবেন, আপনাকে খেয়াল রাখতে হবে এটা আপনাকে ঠিক চুলের গোড়ায় গোড়ায় ব্যবহার করতে হবে, একদম ঠিক চুলের গোড়ায় গোড়াতে ব্যবহার করতে হবে। এই mintop gain plus topical solution টির কন্টেনারের মধ্যে একটি ড্রপার ও একটি স্প্রে রয়েছে। আপনি চাইলে ড্রপার আকারেও ব্যবহার করতে পারেন কিংবা আপনি চাইলে স্প্রে হিসাবেও ব্যবহার করতে পারেন। আজকের এই mintop gain plus topical solution টির ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আপনাদের যদি এই mintop gain plus topical solution এর সম্বন্ধে আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্ট করতে পারেন। আমি r j, দেখা হবে আবার পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। আমাদের চ্যানেলে এ ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে সর্বদা আমাদের পাশে থাকুন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।